আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, এই মুহূর্তে যারা কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে আমার ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি প্রতিবেদন। বন্ধুরা, অনেকদিন পরে যাই হোক একটি জার্সি বাচ্চা দেখাবো, হান্ড্রেড পারসেন্ট একটি জার্সি গাভী আছে আর একটি হলস্টেইন ফ্রিজিয়ান বিক্রি হবে। অনেকেই জার্সি বাচ্চা চেয়ে থাকেন আমার কাছে এবং জার্সি গাভীও চেয়ে থাকেন। যাই হোক, ব্যস্ততার কারণে আপনাদের সামনে তুলে ধরতে পারিনি, আজকে তুলে ধরবো। বন্ধুরা, এই যে দেখছেন গাভীগুলো খাচ্ছে, এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার যে গোচারণ ভূমি আছে সেই জায়গা। এই গাভীগুলো রাত দিন চব্বিশ ঘন্টা এখানেই থাকে, খোলা আকাশের নিচে। তো এই জায়গা থেকেই মূলত তিনটে গাভী, একটি ফ্রিজিয়ান, একটি জার্সি আর একটি জার্সি বাচ্চা বিক্রি হবে এই গোচরণ ভূমির গাভী। তাই আপনারা ফুল ভিডিও দেখবেন, ভালো লাগলে নাসির ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওনার সাথে যোগাযোগ করে আপনারা গাভী সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, আসলে আমাদের সিরাজগঞ্জ শাহজাদপুর যে গাভীগুলো লালন পালন হয়, সাধারণত এগুলো পনেরো থেকে নিয়ে পঁচিশ লিটার দুধের গাভী, এই ধরনের গাভী বেশি চলে, বেশি মানে এখানে রাখে। আর গোচরণ ভূমিতে যে গাভীগুলো থাকে এগুলো মানে পনেরো ষোলো সতেরো এই ধরনের গাভী বেশি, বিশ লিটার প্লাস খুবই কম। যাই হোক, আমার বোধ হয় যে যারা নতুন খামারি তাদের জন্য এ ধরনের গাভী কেনাটাই বেশি ভালো হবে। আর জার্সি গাভীগুলো আকারে ছোট, কিন্তু দুধের পরিমাণটা খুব ভালো হয়। যাই হোক, দেখে শুনে যার যেটা পছন্দ। বন্ধুরা, এক নম্বরে যে গাভীটি দেখছেন এটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী, শাহজাদপুর গোচারণ ভূমির গাভীটি খুবই ভালো মানের একটি গাভী। এই গাভীটি বাচ্চা দিবে, এক সপ্তাহের ভিতরে গাভীটি বাচ্চা দিয়ে বাইশ তেইশ লিটার দুধের এই গাভীটি। বন্ধুরা, যত বাচ্চা দেয়নি আর এখনও ফুল রেডি হয়নি, সেহেতু এই মুহূর্তে যদি নেন তাহলে গাভীর বৈশিষ্ট্য দেখে আপনাদেরকে ক্রয় করতে হবে। আর বাচ্চাদের পরে নিলে অবশ্যই দুধ দহন করতে দহন করে নেবেন। বন্ধুরা, গাভীটি খুবই ভালো মানের গাভী, মেনাসিংহা। এই গাভীটি ক্রয় করতে চাইলে আপনারা নাসির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
বন্ধুরা, গাভীটি নিঃসন্দেহে বিশ প্লাস থাকবে দুধ, নিঃসন্দেহে বিশ প্লাস, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। আমার গাভী সম্পর্কে যতটুকু আইডিয়া আছে সেখান থেকে দিলাম। যাই হোক, ভালো লাগলে ক্রয় করবেন। মাত্র দুই লাখ ষাট হাজার টাকা হলে আপনারা ওই গাভীটি নিতে পারবেন। বন্ধুরা, এখন এই মুহূর্তে যে গাভীটি দেখছেন এটি জার্সি জাতের একটি গাভী, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে। এটি আশা করতেছি সাত থেকে দশ দিন এর ভিতরে এই গাভীটি বাচ্চা দিয়ে দিবে, সর্বোচ্চ সাত থেকে দশ দিন। আজকে বিদ্যুৎ নেই, যার কারণে একটু নোংরা পরিবেশ আছে। দেখ, ভালো মানের গাভী, প্রথম বাচ্চার গাভী, কোনো ডিস্টার্ব নেই। যদি এই অবস্থায় ক্রয় করেন, খামারে আসবেন, এসে দেখে শুনে নাসির ভাইয়ের সাথে কথা বলে আপনারা ক্রয় করবেন। এই জার্সি জাতের গাভীটি বন্ধুরা দুই দাঁতের, প্রথম বাচ্চার গাভী, আশা করি আঠারো প্লাস থাকবে দুধ। প্রথম বাচ্চার দুধ একটু কম হয়, সেকেন্ড বাচ্চা এগুলো বিশ প্লাস করে। যাই হোক, নাসির ভাইয়ের সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে দরদাম করে গাভীটি ক্রয় করবেন। বন্ধুরা, আসলে প্রত্যেকটা ভালো জায়গায় কিছু খারাপ থাকে, যেগুলো দেখে শুনে চলবেন ক্রয় করার ক্ষেত্রে। প্রিয় বন্ধুরা, অনেকেই জার্সি বাচ্চা চান। এই যেটি একটি জার্সি বাচ্চা, খুবই ভালো মানের, এখনও দুধ ছাড়েনি, তবে সব ধরনের খাবার খায়। এটা হান্ড্রেড একটি জার্সি বাচ্চা, বাঘাবাড়ি মিল্ক ভিটাবিজের। বন্ধুরা, যদি আপনারা কেউ জার্সি বাচ্চা সংগ্রহ করতে চান, এ বাচ্চাটি ক্রয় করতে পারেন। সেক্ষেত্রে নাসির ভাইয়ের সাথে কথা বলবেন, আলোচনা সাপেক্ষে গাভী সংগ্রহ করবেন। প্রিয় বন্ধুরা, কয়েকটি কথা বলি। গাভী ক্রয় করার পূর্বে পর্যাপ্ত পরিমাণে আগে ঘাসের ব্যবস্থা করবেন এবং আপনার এলাকায় গাভীর দুধের দাম কেমন সেটা দেখবেন। কারণ এখন যে পরিমাণে দানাদার খাবারের মূল্য, সেই হিসেবে যদি আপনি হিসাববিহীন ডেয়ারি সেক্টর ঢোকেন তাহলে লাভ করতে পারবেন না। আর গাভী ক্রয় করার ক্ষেত্রে নিজে অভিজ্ঞতা অর্জন করে ভালো মানুষ সাথে রেখে বন্ধুরা গাভী ক্রয় করবেন, না হলে আপনারা এই সেক্টরে যে লস আছে এই লসে পড়ে যাবেন। অবশ্য অবশ্যই দেখে শুনে একশোটি দেখে দুটি ভালো গাভী ক্রয় করবেন, এতে আপনারা ভালো কিছু করতে পারবেন। তো বন্ধুরা, আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।